ফেসবুক ইউটিউবে ঢুকলেই এত দারুণ দারুণ কিছু রেসিপি দেখি যে এই রেসিপি দেখার পর নিজের মাথাটাও হ্যাং হয়ে যায়। কখন বানাবো সে চিন্তা একদম পাগল হয়ে যায়, যেরকম হয়েছিলাম আজকে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ বিকাল। সেই দিন বসে বসে বিকেলবেলা ইউটিউব স্ক্রল করছিলাম আর হঠাৎ করেই চোখের সামনে চলে এসেছে এই পটেটো স্ট্রিপসগুলোর ভিডিও। দেখেই আর কোনোভাবেই লোভ সামলাতে পারছিলাম না। আমি আমার ভাইয়ের কাছে আবদার করা শুরু করে দিয়েছি।
এই তাহসিন, ওঠ, ফ্রেঞ্চ ফ্রাই বানাই দে। বাইরে দেখ প্রচুর বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি না ফ্রেঞ্চ ফ্রাই মতো
হ্যাঁ, বৃষ্টির মধ্যে দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই না, একটা নতুন বুঝছিস, নতুন একটা অনলাইনে খুব ভাইরাল জাপানিজ পটেটো ওয়েজেস না কি যেন,
কি তৈরি হয় দেখিনি।
তোরা আমি দেখামো, তুই ওঠ, বানা, ওঠ ওঠ,
আমি শেফ, আমার কও তুমি বানাও, আমি খালি খাবো।
তুই হচ্ছে হোম শেফ, ওঠ।
অনেকক্ষণ বানানোর পরে ফাইনালি হচ্ছে ও রাজি হয়ে গিয়েছে। তো চলে এসেছি আমরা দুই ভাই বোন মিলে কিচেনে। প্রথমেই হচ্ছে 3 থেকে 4টা আলু ও হচ্ছে নিয়েছে এবং ছোট ছোট করে স্লাইস করে নিচ্ছে। যেহেতু আলু হতে মোটামুটি সময় লাগতে পারে, তাই ছোট ছোট স্লাইস করে নেওয়াতে খুব দ্রুত করে হচ্ছে আলুটা সিদ্ধও হয়ে যাবে। নিজের হাতে রান্না করে খেতে আমার কাছে বেশ ভালোই লাগে, বাট তারপরেও কেন যেন মাঝে মাঝে প্রচুর অলসতা কাজ করে। আর যখনই আমার কাছে অলসতা লাগে তখনই হচ্ছে আমি হচ্ছে বিভিন্ন রকমের সেটিং দিয়ে আমার ভাইকে রাজি করিয়ে ফেলি। আর খাওয়ার যে কোনো রেসিপির কথাই বলি না কেন, ও হচ্ছে চট জলদি করেই রাজি হয়ে যায়, কারণ ও বিভিন্ন ধরনের রেসিপি ট্রাই করতে পছন্দ করে। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমাদের আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছিল। ছোট ছোট পিস করে কাটার কারণে খুব দ্রুত জাস্ট 10 মিনিটের মধ্যেই হচ্ছে আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল। আর এই দিকে হচ্ছে আমি মরিচগুলোকে ভালো করে টেলে নিচ্ছিলাম, যাতে করে আমাদের পটেটো স্ট্রিপসগুলো অনেক বেশি স্পাইসি হয়। আলুগুলোকে ছিলে নেওয়ার পর এখন হচ্ছে আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, যাতে কোনো দানাদার আলু না থাকে। দেন আলুগুলোকে ম্যাশ করার পর এখানে অ্যাড করে দিয়েছি 3 স্পুনের মতো হচ্ছে ময়দা, দেন হচ্ছে হাফ টি স্পুনের মতো হচ্ছে কর্নফ্লাওয়ার অ্যাড করেছিলাম, আর ভাজা ধনিয়া এবং জিরার গুঁড়া অ্যাড করেছি। তারপর হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া অ্যাড করেছি, এটা তোমরা অপশনাল হিসেবে ধরতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। দেন অ্যাড করেছি স্বাদ মতো হচ্ছে লবণ। তারপরে যে মরিচগুলো টেলে রেখেছিলাম সেগুলোকে ভালো করে ক্রাস্ট করে এখানে হচ্ছে অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে ভালো করে হচ্ছে আলুর সাথে ময়দাগুলোকে প্রপার ওয়েতে হচ্ছে মিক্স করে নিতে হবে। সো মিক্স করা হয়ে গিয়েছে আমাদের অলরেডি, দেখতেই পাচ্ছ। এখন হচ্ছে আমরা একটা প্লেট নিয়ে নিব। প্লেটের মধ্যে হচ্ছে আমরা অল্প পরিমাণে হচ্ছে তেল দিয়ে হচ্ছে ভালো করে প্লেটটাকে স্প্রেড করে দিব।
কাজটা যদিও আমার ভাই করছিল, বাট আমার কাছে মনে হচ্ছিল যে কাজটা করতে ভালোই খাটাখাটনি আছে। আর এটা থেকে আমার কাছে তো মনে হয় সব থেকে ভালো হয় ফ্রেঞ্চ ফ্রাইস বা ওয়েজেস বানানোটা, ওইটা সব থেকে ইজি লাগে আমার কাছে। তোমাদের কাছে কি মনে হয় বলো তো? যাই হোক, ভালো করে হচ্ছে প্লেটের মধ্যে অয়েল ব্রাশ করার পর এখন হচ্ছে আমরা আলুর যে ডোটা বানিয়েছিলাম সেটা হচ্ছে প্লেটের মধ্যে দিয়ে দিলাম। এখন হচ্ছে লাইক হচ্ছে আমরা যেরকমভাবে হালুয়া বানাই ওই রকমভাবে আলতো আলতোভাবে হাত দিয়ে চেপে চেপে হচ্ছে ভালো করে চারিদিকে স্প্রেড করে নিব আলুর ডোটা। দেন হচ্ছে আমরা সাইডের যে জায়গাগুলো রয়েছে সেগুলোকে আলতো আলতোভাবে ঠিক করে দিব, আর এটাকে একটা স্কোয়ার শেপ দিব যাতে একটু স্ট্রাইপসগুলো হচ্ছে স্কোয়ার শেপের হয় প্রপারলি। ফাইনালি হচ্ছে আলুর ডোটাকে হচ্ছে স্কোয়ার শেপ দেওয়ার পর আমরা হচ্ছে একটা ছুরির সাহায্যে অল্প অল্প করে হচ্ছে কেটে নিব। লাইক হচ্ছে যে পটেটোর যে স্ট্রিপসগুলো থাকে লাঠির মতো করে ওই রকমভাবে হচ্ছে অল্প অল্প করে কেটে নিব। বাট আমি একটু নার্ভাস ছিলাম যে স্ট্রিপসগুলো আসলে প্রপার ওয়েতে উঠবে কি না, বাট উঠে নাই, কি করার, খুব ব্যাড লাক। তারপরে হাত দিয়ে হচ্ছে আমরা চেপে চেপে স্ট্রিপস বানাই নিছি। জানি না সবার সাথে এরকম হয় কি না, বাট আমি সিরিয়াসলি পারিনি।
পরে আমি আর আমার ভাই হচ্ছে হাত দিয়েই হচ্ছে গোল গোল করে হচ্ছে স্ট্রাইপসগুলো বানাই নিয়েছি। দেন প্যানের মধ্যে হচ্ছে তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে আমরা এগুলো ভেজে নিচ্ছি। বাট সত্যি কথা বলতে যতটা এক্সপেক্ট করেছিলাম ইজি হবে, বাট বিষয়টা কিন্তু এতটা ইজিও ছিল না। জানি না সবাই হয়তো বা খুব ইজিলি বানাতে পারে, বাট আমার কাছে কিন্তু একটু কষ্টই হয়েছে। সো আফটার সো মেনি পরিশ্রম দেন হচ্ছে ফাইনালি হচ্ছে আমাদের পটেটো স্ট্রাইপসগুলো রেডি হয়ে গিয়েছে। এই তো এটার ফাইনাল লুক। সো দেখতে কিন্তু অনেক বেশি ইয়ামি লাগছিল, খেতেও নিশ্চয়ই অনেক বেশি টেস্টি হবে। সো চলো let's go try করি। সো খাবারের টেস্টের বিষয়ে যদি বলি, আমার কাছে খাবারের টেস্টটা আসলে তেমন একটা বেশি ভালো লাগে নাই। এত পরিশ্রম করে বানানোর থেকে আমার কাছে মনে হয় খুব ইজি ওয়েতে যদি আমরা ফ্রেঞ্চ ফ্রাইস বাসায় বানাই সেটাই সব থেকে বেশি টেস্টি আর ইয়ামি লাগে। জানি না তোমরা কখনো ট্রাই করেছো কিনা বা তোমাদের কাছে ভালো লাগে কিনা, বাট আমার কাছে মনে হয়েছে ফ্রেঞ্চ ফ্রাইসটাই হচ্ছে সবথেকে বেশি ইয়ামি। যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আর যারা যারা এখনও পর্যন্ত আমার পেজটিকে অ্যান্ড আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, please do. Thanks for watching.